ধরুন আপনি একদিন একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একটি বিড়াল আপনার পাশ দিয়ে চলে গেল। তার কিছুক্ষণ পরেই জানতে পারলেন আপনার পাশ দিয়ে চলে যাওয়া বিড়ালটি আদৌ কোনো সাধারণ বিড়াল ছিল না। ওর শরীরের ভেতরে লুকানো আছে মাইক্রোফোন, ট্রান্সমিটার আর CIA এর গোপন যন্ত্রপাতি। আর ওর মিশন রাশিয়ান গুপ্তচরদের কথোপকথন শোনা। না, এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। কোল্ড ওয়ারের সময় আমেরিকার গোপন গোয়েন্দা সংস্থা CIA সত্যি প্রাণীদের গুপ্তচরে পরিণত করার চেষ্টা করেছিল। তারা বিড়াল, বাদুড়, কবুতর, এমনকি ডলফিনকেও ব্যবহার করেছিল তথ্য জোগাড়ের কাজে। কি বিশ্বাস হচ্ছে না এই ঘটনাগুলো বাস্তবে ঘটেছিল? এদের পেছনে সত্য এমনই অবিশ্বাস্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। তো চলুন আজ জেনে নিই ইতিহাসের সবচেয়ে গোপন ও অবিশ্বাস্য সেই অধ্যায়, যখন প্রাণীরা হয়ে উঠেছিল গুপ্তচর আর মানুষ হারিয়ে ফেলেছিল মানবতার সীমা। ঘটনা এক, গুপ্তচর বিড়াল। উনিশশো ষাটের দশক, কোল্ড ওয়ার উত্তেজনা তুঙ্গে। রাশিয়া আর আমেরিকার মধ্যে চলছে তথ্যযুদ্ধ। কে কাকে আগে ধরবে, কে কাকে আগে হারাবে। সেই সময় CIA এর বিজ্ঞানীরা এক অদ্ভুত ধারণা নিয়ে কাজ শুরু করলেন, যদি মানুষের বদলে প্রাণীকে গুপ্তচর হিসাবে ব্যবহার করা যায়। এভাবে শুরু হয় acoustic kitty project. তারা একটি বিড়ালের শরীরে সার্জারির মাধ্যমে বসিয়ে দেয় ক্ষুদ্র মাইক্রোফোন, ব্যাটারি এবং ট্রান্সমিটার। পরিকল্পনা ছিল এই বিড়ালটি যেন রাশিয়ান কূটনীতিবিদদের কাছে গিয়ে তাদের কথোপকথন রেকর্ড করে CIA এর কাছে পাঠায়। অবশেষে মিশনের দিন এলো। সেই বিড়ালটিকে রাস্তায় নামানো হলো, কিন্তু ভাগ্য যেন মজা করে তাকিয়েছিল। রাস্তায় নামার কয়েক সেকেন্ডের মধ্যেই এক ট্যাক্সি এসে ধাক্কা দিল বিড়ালটিকে। এক মুহূর্তে শেষ হয়ে গেল মাসের পর মাসের গবেষণা। CIA পরে স্বীকার করেন বিশ লাখ ডলার খরচ হয়েছিল এই প্রজেক্টে, কিন্তু acoustic kitty মিশন ব্যর্থতার মাধ্যমে শেষ হয়। তবুও এই প্রকল্প আজও গোয়েন্দা ইতিহাসে সবচেয়ে অদ্ভুত অধ্যায় হিসেবে পরিচিত। ঘটনা দুই, ডলফিন spy প্রোগ্রাম। মানুষের এবার নজর যায় সমুদ্রের দিকে, কারণ প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ও প্রশিক্ষণযোগ্য প্রাণী হল ডলফিন। উনিশশো ষাট সাল ইউএস নেভি শুরু করে মেরিন ম্যামাল প্রোগ্রাম। তারা ডলফিন এবং সি লায়নদের প্রশিক্ষণ দিতে শুরু করে পানির নিচে মাইন খোঁজা, হারানো অস্ত্র বা সরঞ্জাম উদ্ধার করা, এমনকি শত্রু সাবমেরিনের গতিবিধি শনাক্ত করার জন্য। গুজব আছে কোল্ড ওয়ারের সময় এই প্রশিক্ষিত ডলফিনরা রাশিয়ান সাবমেরিন খুঁজে বের করতে সাহায্য করেছিল। কেউ কেউ দাবি করে ডলফিনের শরীরে অস্ত্র বেঁধে দেওয়া হতো, তবে ইউএস নেভি এই অভিযোগ অস্বীকার করে। অবাক করার বিষয় হলো এই প্রোগ্রাম এখনও চলছে। আজও প্রশিক্ষিত ডলফিনরা মার্কিন নৌবাহিনীর গোপন মিশনে অংশ নেয়। ঘটনা তিন, বাদুড় বোমা প্রজেক্ট। এবার আসি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের এক ভয়ঙ্কর পরিকল্পনায়, যার নাম শুনলে মনে হয় এটি কোনো সাইফাই সিনেমার গল্প।
এর নাম ছিল প্রজেক্ট এক্স রে। বিজ্ঞানীরা বাদুড়ের শরীরে ক্ষুদ্র আগুন লাগানো বোমা বেঁধে জাপানের শহরগুলোর উপর ছেড়ে দিতে চেয়েছিল। তাদের ধারণা ছিল বাদুড়গুলো দিনের বেলায় বিল্ডিংয়ের ছাদে বা কাঠের ঘরে গিয়ে লুকাবে, আর নির্দিষ্ট সময় পর সেই বোমাগুলো বিস্ফোরিত হবে। একটি বাদুড়ের মৃত্যুর বিনিময়ে হাজার হাজার ঘরবাড়ি এবং মানুষের জীবন কেড়ে নিবে। কিন্তু এই ভয়ঙ্কর পরিকল্পনা শেষ পর্যন্ত বাতিল করা হয়, কারণ এতে অনিশ্চয়তা এবং প্রাণীদের অমানবিক ব্যবহার নিয়ে প্রচুর বিতর্ক উঠেছিল। এখন চলুন আকাশ থেকে একটু ঘুরে আসি। আজ আমরা আকাশে ড্রোন দেখি, কিন্তু একসময় গুপ্তচর বৃত্তির কাজ করত পায়রা বা কবুতরেরা। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি, আমেরিকা এবং ব্রিটেন সবাই পায়রার গায়ে ছোট ক্যামেরা বেঁধে শত্রু ঘাঁটির ছবি তুলত। প্রতিটি পায়রা স্বয়ংক্রিয় ক্যামেরা নিয়ে উড়ে যেত এবং প্রতি তিরিশ সেকেন্ডে একবার করে ছবি তুলত। এই ছবিগুলো যুদ্ধের সময় অবিশ্বাস্যভাবে কার্যকর হয়েছিল। এখনও সেই পায়রার কিছু ক্যামেরা ও ছবি জাদুঘরে সংরক্ষিত আছে। প্রাণীদের নিয়ে গুপ্তচর বৃত্তি শুনতে যতটা আকর্ষণীয় মনে হয়, বাস্তবে ততটাই নির্মম। কারণ এই প্রাণীরা জানতই না তারা কি করছে, কাদের জন্য করছে। তারা শুধু মানুষের লোভ ও ক্ষমতার পরীক্ষার অংশ হয়ে গিয়েছিল। তবুও এই গল্পগুলো আমাদের একটাই শিক্ষা দেয়, মানুষ জ্ঞান আর প্রযুক্তির দম্ভে কতটা অমানবিক হয়ে উঠতে পারে। আপনি কি মনে করেন, গুপ্তচর বৃত্তির নামে প্রাণীদের এইভাবে ব্যবহার করা কি ঠিক ছিল, নাকি এটা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অন্যায়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন সব বাস্তব ও চমকপ্রদ প্রাণীদের কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন Animals World. ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।